কিন্তু হবে তারপরে তো। তোমার তো একটা কার্টুন বউ দেখতে হবে আমাকে, তোমার মতো একটা কার্টুন বউ দেখতে হবে আমাকে, তোমাকে আমার খুব ভালো লাগে। হ্যাঁ দাদা, একদম একদম, আমিও তো খুঁজছি গো দাদা। রঞ্জিতা বোন বলছে ও ভালো তো, হ্যাঁ এটা আমার মা, তোর মা না, আমার আমার মাকে আর তো বাড়ি যেতেই দিব না বুঝলি, এখানেই থাকবি, তুই কাজ কর একা একা। অন থাকলো, আমি একটু পরে একটু আছ আছি। হ্যাঁ দাদা ঠিক আছে, ভালো তো। রঞ্জিতা বোন বলছে ময়না বৌ, ময়নাদি আছে, বৌদি বলছি, ময়নাদি আর আমরা, আমি একই বয়সে, তা আমরা দিদি ভাই বলে ডাকবো। হ্যাঁ অঙ্কিতা বুনু আছে। সৌরভ দা তুমি কি করছো? ছাব্বিশ বয়স কার গো দিদি ভাই? বুনু বুনু বুনু, ও রঞ্জিতা বুনু একটা লাইক কর না। নয়টা লাইক, দশটাও লাইক হয় নাই। তোমার আমার ছাব্বিশ। হুম, বউ হয় একার আর মা হয় সবার, বউ হয় একার মা হয় সবার। হ্যাঁ গো একদম একদম। আমি বললাম এমনি মজা করে রঞ্জিতা বুনুকে, রঞ্জিতা বুনুকে জ্বলালাম। দেখো তো কি একটা লাইক তুলে নিল। হায় রে কপাল, কে লাইকটা তুললে গো? এখানে তো সবাই আমাদের, আমার সব নিজের লোক, নিজের দাদাগুলা সবাই, কিন্তু লাইকটা কে তুলে নিল? এরকমটা কে করলো গো? প্লিজ লাইকটা দিয়ে দাও। এরকমটা কি করেছো গো? অঙ্কিতা বুনু আছে, অঙ্কিতা বুনু আছে। একদম প্রশান্ত ময়নাদি বলছে হ্যাঁ অঙ্কিতা বুনু আছে, যা আবার লাইকটা দিল। অন থাকলো, আমি আসি। হ্যাঁ দাদা ঠিক আছে। হায় রে কপাল কপাল কপাল, কেন গো দাদা কপাল কপাল বলছো কেন তুমি? অঙ্কিতা বুনু আছে, অঙ্কিতা বুনু আছে। এই যে আমার চোখের পাতা কালো হয়ে গেছে। ভোট দিয়েছি, ভোটের চিহ্ন এখনো আছে দেখো, এখনো যায়নি, একটু একটু আছে। যে এই জায়গাগুলো কালো হয়ে গেছে। আর দুদিন থাকলে মনে হয় আমি নিজেকেই চিনতে পারবো না।
দশটা লাইক হয় না। সৌরভ দা কি ঘুমিয়ে গেল নাকি অন রেখে? সৌরভ দা কথাই বলে না, কথা বলো সৌরভ দা, আমি জানি তুমি আছো। এই তো তুমি তো কপাল কপাল করেছো, তাই আমিও তোমার সাথে কপাল কপাল করলাম। <laughs> হায় রে কপাল, বললাম যে হ্যাঁ, কে যেন লাইকটা তুলে নিল দাদা, বলো তো কে এরকম করে? দেওয়ার হলে দাও, না দেওয়ার হলে দিও না, আবার তোলা তুলি দেওয়া দেই কিসের মালার এই যে মুটকি। একটা ছোট লকেট বানাবো সোনার, এখানে ছোট একটা সোনার লকেট ঢুকাবো। জানি না পড়তে হয় কিনা সোনার লকেট। নিম্বা নিম্বা দিচ্ছে নিম্বা
জবান নাকি?
কি বা দেখো না কেন করে মোর বাপে কি দিছে সব খাওয়া।